প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে সাবস্ক্রাইব করুন, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
মুশফিক ও মিনুর বেশ ধুমধাম করে বিয়ে হয়, কিন্তু মুশফিকের কাজের চাপ অনেক থাকায় বিয়ের ১.৫ মাসের মধ্যেও তারা কোথাও হানিমুন করতে যেতে পারেনি। মুশফিক একটি বেসরকারি টেলিভিশনে চাকরি করত। এবার তার বন্ধু জিতু তাদের দুইজনকে বান্দরবানে ঘুরতে আসার নিমন্ত্রণ জানায়। প্রতি বছর রাজপুণ্যা নামের একটি বিশেষ অনুষ্ঠান হয় এই পাহাড়ি এলাকা বান্দরবানে। তাই জিতু মুশফিককে তার নতুন স্ত্রীকে নিয়ে এই অনুষ্ঠানে যোগ দিতে বিশেষভাবে জানায়। মিনু এ ব্যাপারটা জানতে পেরে বেশ আগ্রহ প্রকাশ করে। অগত্যা তারা দুইজন বান্দরবানের উদ্দেশ্যে রওনা দেয়। মিনুর বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখির অভ্যাস ছিল, তাই সে চাইল এই রাজপুণ্যা অনুষ্ঠান নিয়ে সে একটি ডকুমেন্টারি শর্ট ফিল্ম বানাবে। প্রতি বছর রাজপুণ্যা অনুষ্ঠান নিয়ে বিভিন্ন টিভি চ্যানেলে বিশেষ প্রতিবেদন দেখানো হয়। মুশফিকও মনে মনে ভাবে, মিনু যেহেতু একটা ডকুমেন্টারি শর্ট ফিল্ম বানাতে চলেছে, সেহেতু এবছর তার টিভি চ্যানেলে মিনুর তৈরি ডকুমেন্টারি শর্ট ফিল্মটি দেখানো যাবে। ২ দিন ধরে তারা দারুণ সব আয়োজন ও নানান দৃশ্যাবলীর ভিডিও শুট করল। এরপর তারা ঢাকায় ফিরে আসে। এর কিছুদিন পর থেকে মুশফিক তার স্ত্রী মিনুর মধ্যে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করতে শুরু করে। মিনু সব সময় পাহাড়িদের মতো পোশাক পরতে চায়। ওই অনুষ্ঠান থেকে মুশফিক মিনুকে কিছু পাহাড়ি পোশাক ও গহনা কিনে দিয়েছিল, কিন্তু মুশফিক খেয়াল করল যে ইদানিং মিনু যেসব পাহাড়ি পোশাক ও গহনা পরছে তার কোনোটাই সে কিনে দেয়নি। মাঝে মাঝে মিনু একা বসে পাহাড়ি ভাষায় কী সব কথা বলতে থাকে, যার কিছুই মুশফিক বুঝতে পারে না। আর ওই সময় মিনুকে এইসব ব্যাপারে জিজ্ঞাসা করলে সে কেবল হাসতে থাকে। এক রাতে হঠাৎ মিনুর গোঙানির শব্দে ঘুম ভেঙে যায় মুশফিকের। সে দ্রুত উঠে দেখে মিনু ঘরের সোফায় বসে গোঙাচ্ছে। তৎক্ষণাৎ মুশফিক মিনুর কাছে যেয়ে জিজ্ঞাসা করে, এই মিনু, তুমি এত রাতে এখানে কি করছো? মিনু এবার তার দিকে রক্ত চোখে তাকিয়ে বলে,
তোরা বাঙালিরা আজীবন আমাদের অত্যাচার করেছিস, সবখানে তোদের আধিপত্য। আমাদের খাজনার টাকা, সোনার গহনা তোরা লুটে নিয়েছিস। এবার তোদের আমি ছাড়ব না।
এই কথা শুনে মুশফিক দ্রুত তাদের সংরক্ষিত জমজম কূপের পানি নিয়ে এসে মিনুর গায়ে ছিটিয়ে দেয়। সাথে সাথে মিনু সেখানেই অজ্ঞান হয়ে যায়। ওই রাতেই মুশফিক তার বন্ধু জিতুকে এইসব ব্যাপার জানায়। পরের দিন জিতু মুশফিকদের বাসায় এসে হাজির এবং রাজপুন্নার ব্যাপারে অনেক কিছু জানায়। রাজপুন্না হল পাহাড়ি রাজা বাদশার অনুষ্ঠান। বছরের একটি বিশেষ দিনে প্রজারা খাজনা দিয়ে থাকে, আর ওই দিনই রাজপুন্না অনুষ্ঠান হয়। একবার এক মাধব নামের বাঙালি পুরুষ রাজবংশীয় এক নারী অলকাকে প্রেম নিবেদন করে। অলকাও তার প্রেমে পড়ে তাকে বিশ্বাস করে। রাজপুন্নার সময় যে সমস্ত টাকা পয়সা, শস্য, গহনা, অস্ত্রাদি পাওয়া যেত সেগুলো রাখা হতো একটি গুপ্ত কক্ষে। সাধারণত রাজবংশের বিশেষ লোকজন ছাড়া আর কেউই ওই গুপ্ত কক্ষের ব্যাপারে জানত না। মাধব সুকৌশলে অলকার কাছ থেকে ওই গুপ্ত কক্ষের ব্যাপারে জেনে নেয় এবং রাতের আধারে সবকিছু চুরি করে নেয় এবং সে অলকার সাথে দেখা করাও বন্ধ করে দেয়। বেশ কিছুদিন পরে রাজার লোকজন মাধবকে আটক করে এবং তার ফাঁসির আদেশ দেয়। কিন্তু অলকা মাধবকে এতটাই ভালোবেসেছিল যে সে গোপনে কারাগারে মাধবের সাথে দেখা করতে চায়। মাধব তাকে আবারও মিথ্যা প্রতিশ্রুতি দেয় যে তাকে ছেড়ে দেওয়া হলে এবার সে সত্যি সত্যি অলকাকে বিয়ে করবে। অগত্যা অলকার সাহায্যে সে কারাগার থেকে মুক্তি পায়। কিন্তু বেশ কিছুদিন পার হওয়ার পরও মাধব আর অলকার কাছে ফিরে আসেনি। প্রায় এক মাস পরে অলকা জানতে পারে মাধব শহরের এক বড় ব্যবসায়ীর মেয়েকে বিয়ে করে সুখে দিন কাটাচ্ছে। এ ব্যাপার জানতে পেরে ভীষণ অনুশোচনা হয় অলকার। সে নিজের সাথে ও তার পরিবারের সাথে অন্যায় করে ফেলেছে। এরপর অলকা একেবারে চুপচাপ হয়ে যায়। পরের বছরের রাজপুন্না অনুষ্ঠানের রাতে প্রাসাদের বিশাল খোলা বারান্দা থেকে ঝাঁপ দেয় অলকা, আর একটা চিরকুটে সে পরিবারের সবার কাছে মাফ চায় এবং সে এই ধোকার প্রতিশোধ নিতে আবার ফিরে আসবে বলে জানায়।
এরপর থেকে রাজপুণ্যা অনুষ্ঠানের সময় হলে এলোমেলো কিছু অস্বাভাবিক ঘটনা ঘটত। যেমন রাতের দিকে ওই প্রাসাদের বারান্দা থেকে অলকার চিৎকার ও কান্না শোনা যেত। এত কিছু জানার পর মুশফিক জিতুকে বকাঝকা করতে থাকে, কেন সে তাদের ওই রাজপুণ্যা অনুষ্ঠানে যেতে নিমন্ত্রণ করেছিল। জিতু জানালো,
আরে এটি তো নিছক কাল্পনিক বা লোকমুখে প্রচলিত গল্প ছিল, এমনটা যে ঘটবে সেটা কখনোই কল্পনা করিনি।
এরপর মুশফিক তার চাচাতো ভাইয়ের সাহায্যে বগুড়ার একজন বড় মাপের হুজুরকে সমস্ত ঘটনা জানিয়ে তার ঢাকার বাসায় নিয়ে আসে। তিনি প্রথমে দোয়া দরুদ পড়ে মুশফিকের বাসাটি বন্ধ করে দিলেন। এবার মুশফিক তাকে জিজ্ঞাসা করল, আচ্ছা, মিনুর উপর কি কোনো আত্মা ভর করেছে?
মানুষ মারা গেলে তার আত্মা কখনোই এই পৃথিবীতে আর ফিরে আসতে পারে না। পবিত্র আত্মা হলে রহমতের ফেরেশতারা নিয়ে যায়, আর অপবিত্র আত্মা হলে আযাবের ফেরেশতা।
তাহলে মিনুর উপর কি ভর করেছে?
এ কথা সত্যি যে অলকা মেয়েটি আত্মহত্যা করেছিল, আর তার মারা যাবার সময় আশেপাশে নিশ্চিত কোনো দুষ্ট জিন ছিল, আর ওই জিন সুযোগ বুঝে ওই অলকা মেয়ের রূপ ধরে মানুষদের ভয় দেখাতে শুরু করে। দুষ্ট জিনদের কাজ হলো মানুষদের বিরক্ত করা।
তবে এখন উপায় কি?
উপায় তো আছেই। শোনো, ওই দুষ্ট জিনটি অনেকদিন ধরে একটা শরীরের আশ্রয় খুঁজছিল। বৌমার মধ্যে বিশেষ কিছু ব্যাপার ছিল যা ওই জিনটিকে তার শরীরের উপর নিয়ন্ত্রণ নিতে সাহায্য করেছিল। এখন তোমার কাজ হলো বৌমার ব্যবহারকৃত পানিতে সব সময় জমজম কূপের পানি ছিটিয়ে দেবে, আর এক বোতল সরিষার তেল নিয়ে আসো। আমি দোয়া কালাম পড়ে দিচ্ছি, আশা করি আর সমস্যা হবে না।
এর প্রায় 2 মাস পর মিনু সুস্থ ও স্বাভাবিক হয়ে গেল। আর হুজুরের থেকে খবর এসেছিল তিনি ও আরও কিছু হুজুর মিলে ওই দুষ্ট জিনটিকে তার নিজের দেশে পাঠিয়ে দিয়েছে। আরও জানান, মিনু যেন আগামী 4 মাস ঢাকা শহরের বাহিরে যেন না যায়।